মুর্শিদাবাদের বহরমপুরে টেক্সটাইল কলেজের সামনে থেকে সিপিএম এর সম্প্রীতির মিছিল। গত মঙ্গলবার পেহেলগাঁওতে সন্ত্রাসবাদীদের হামলায় নিরীহ 26 জনের প্রাণ চলে গেল। অন্যদিকে মুর্শিদাবাদের ধুলিয়ানে সাম্প্রদায়িক ঘটনার বিরুদ্ধে একসাথে লড়াইয়ের ডাক দিয়ে সম্প্রীতির বার্তা দেন। মুর্শিদাবাদ হোক কিংবা কাশ্মীর রাজ্য বা দেশের উপর আক্রমণ নেমে এলে রক্ষা করতে হবে এবং আজকের সম্প্রীতির বার্তায় আজকের এই মিছিল বলে জানালেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
যেভাবে গত পরশুদিন জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে আক্রমণ করেছে সন্ত্রাসবাদীরা এবং যেভাবে নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, সেই হত্যালীলার বিরুদ্ধে এবং মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বলি হয়েছে তিনজন এবং ব্যাপক লুটপাট হয়েছে, ঘর জ্বালানো হয়েছে, তার প্রতিবাদে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে একসাথে লড়তে হবে, সেই আহ্বান জানিয়ে এই মিছিল।
প্রসঙ্গত উল্লেখ্য, মঙ্গলবার কাশ্মীরের অনন্তনাগের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা চলে। বৈশরণ উপত্যকায় পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায় একাধিক জঙ্গি। এখনো পর্যন্ত পেহেলগাঁও হামলায় নিহতদের সংখ্যা 26। তাদের মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের তিনজন, যাদের দুইজনই কলকাতার বাসিন্দা। মর্মান্তিক ঘটনায় শোকাহত সারা দেশের পাশাপাশি বহরমপুরের সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে দোষীদের শাস্তি চেয়ে সম্প্রীতির মিছিল করা হয়।
যখন এই ধরনের ক্রস বর্ডার টেরোরিজম হয় তখন সীমানার এপারে যারা আছে তাদের সবাইকে একাট্টা করতে হয় এবং বিদেশি শক্তি যাদের কুনজর পড়ছে আমাদের দেশের ওপরে, সেটা যে কোনো দেশে তাই হয়, তখন সেটাকে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ করতে হয়। সীমানায় যদি যুদ্ধ হয়ও, হবে না লিখে নাও, এরকম যুদ্ধের দামা বাজানো হয়। বাংলাদেশে নিয়ে 6 মাস তোমরা করেছো এরকম অনেক, এবং অনেক কথা আমরা শুনেছি, কিন্তু তারপর তো দেখা গেল ইউনূস আর মোদী বৈঠক করে নিয়ে মোটামুটি একটা ভাব ভালোবাসার সম্পর্ক তৈরি করছেন, সেটাই ভালো। চীনের সঙ্গে সেই ডোকলাম, গালওয়ান, মিডিয়া তো কত ফুটেজ খরচা করলো, তারপরে কি ঘটলো? তাহলে এখনও দাঁড়িয়ে এটা তো এই সরকার আসার আগেই বলেছিল ঘুষকে মারেঙ্গে, সো কল হচ্ছে যুদ্ধের মধ্য দিয়ে পাক অকুপাইড কাশ্মীর, যেটা পাক অধিকৃত যে কাশ্মীর অংশ আছে এটাকে মুক্ত করে নেবো। কি হলো? বিরিয়ানি খেতে গেল। এবং যখনই এ ধরনের হয় একটা নি জার্ক রিয়াকশন হয়। আজকেও ভারত সরকার সেরকম নি জার্ক এক্সপ্রেশন করলো, এটা বাতিল, ওইটা বাতিল, সেটা বাতিল, যেগুলো সহজ, লোক সংখ্যা কমিয়ে দাও, দূতাবাসে। কিন্তু আদতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা তো প্রধানমন্ত্রী নিজে নোটবন্দির সময় বলেছেন যে এই টেরোরিস্টদের আর্থিক লেনদেন সব নাকি সব নগদে হতো, তাহলে সেসব বন্ধ হয়ে গেল। বললেন ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে মিথ্যে বলেছেন, বলতে বাধ্য হচ্ছি, ভুল বুঝিয়েছেন। তারপরে বিদেশ থেকে সব ডেলিগেটসদের নিয়ে এসে বলা হলো যে ওটাকে ইউনাইটেড টেরিটরি করে দেওয়ার পরে দেখো কিরকম শান্তি বিরাজ করছে। ব্রিটিশ পার্লামেন্টের লোকজনকে নিয়ে আসা হয়েছিল, আমাদের দেশের লোকজনকে ঢুকতে দেওয়া হয়নি।
তাহলে কাশ্মীরের সমস্যার সমাধান করতে হলে আমাদের দেশের অভ্যন্তরে আমাদের সংবিধানের মধ্যে করতে হবে। এটা আমরা বলছি না, অটল বিহারী বাজপেয়ীও বলেছিলেন। কি বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন? কাশ্মীরের সমস্যার সমাধান হবে, আমি তার কথা বলছি, কোট আনকোট, ইনসানিয়ত, জমহুরিয়ত, কাশ্মীরিয়ত, তার উপর দাঁড়িয়ে হবে। আজকে যা হচ্ছে, তাহলে ইনসানিয়ত, মানবতা কোথায়? জমহুরিয়ত 73 পরে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হলো, এবং কাশ্মীরিয়ত, যে কোনো আমাদের উত্তর ভারত হোক, উত্তর পূর্ব ভারত হোক, আমাদের এই বাংলার বুকে হোক, সবার ভাষা, সংস্কৃতি, সভ্যতার যে ধারা আছে সেটা বহন করবে, এটা ভারতীয় সংবিধান এই গ্যারান্টিটা দেয়। সেটা কোথায় গেল? কাশ্মীর সংযুক্তিকরণের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কোথায় গেল? এসব প্রশ্ন করার সময় না, কিন্তু যেহেতু প্রশ্ন বললে বলে সেখান থেকে মুখ ঘুরিয়ে যাতে নিজে আয়নার সামনে না দাঁড়াতে হয় সেজন্য তারা এখন তারস্বরে চিৎকার করছে। এটা দেখবে ওই পিকে একটা সিনেমা এসেছিল, যখনই ওখানে কোনো যুক্তির কোনো প্রশ্ন করা হতো তখন সমস্বরে বলা হতো হই করে করে ভজন করো, ভজন করো, যাতে আসল প্রশ্নটা ধামাচাপা পড়ে যায়।
বহরমপুর থেকে শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।